শুভ সকাল বন্ধুরা, Rajasree Vlogger চ্যানেলে তোমরা অনেক অনেক স্বাগত। তো আজকে ভাবলাম যে আজকে সকাল থেকে তোমরার লগে কিছু সময় গল্প করমু। তো এখন আমার ঘুম ভাঙছে, আজকে অনেকটা লেট করে উঠছি ঘুম থেকে। তো ঘুম থেকে লেট করে উঠছি, উঠার পরে কিন্তু আমি ঘুম থেকে একটু বাইরে গিয়ে দেখছি যে আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠে গেছে, উঠিয়া মানে টুকটাক কাপড়ও মেলে দিছে। তারপরে ভাবলাম যে একটু তাড়াতাড়ি করিয়া উঠছি তো দেরি করিয়াই, একটু তাড়াতাড়ি করে ঘরটর গুছাইলাই। তো তার লাগিয়া বিছনাটা গুছানো, তার লাগিয়া বিছনাটা একটু গুছানি লাগছি। যে এখন তো ঠান্ডা পড়ছে না, তারপরেও কিন্তু আমরা শরীরটা ঢাকার লাগিয়া ইয়ে মানে বেড কাভার বা এটি লই আর কি, বেড কাভার লই। নিচে তো শীতল পাটি আছে, এটির মধ্যে ঘুমাইতে আমার খুবই ভালো লাগে। তার লাগে শীতল পাটি, আমরা দুই বিছনার মধ্যে শীতল পাটি আছে, এটির মধ্যে ঘুমাইতে আমার খুব ভালো লাগে, ঠান্ডা মেহসুস হয়, খুব আরাম লাগে। তো আমার তো ঘর গোছানো শেষ। তো বাইরের দৃশ্যটা দেখাই। আর বাইরে কিন্তু দেখো প্রচণ্ড রোদ উঠছে। আর তাইর পাপা তো কইলামই সকালবেলা উঠে গেছে, উঠিয়া কাপড় চোপড় কিছুটা মিলে দিছে। আর বাইরে দেখো কি পর্যন্ত রোদ্র উঠছে। আমি অনেকটা লেট করে ঘুম থেকে উঠছি, উঠিয়া তারপরে এটা কাজ করে ঘর ঝাড়ু দিছি, দিয়া আমার মেয়েরে রাখছি আর কি, যে তাড়াতাড়ি উঠ, উঠিয়া মানে চা খাইমু আজকে। মনের মধ্যে হঠাৎ মনে হইলো যে একটু চা খাই, অন্যদিন কিন্তু খাই না চা, চা খাওয়ার আমার নেশাও নাই চার। তো কোনোদিন আমার মেয়েরও এরকম দিই না, কিন্তু কি জানি মনে হইলো আজকে যে একটু চা খাই, একটু পোজও দিয়া, যদিও আমি পারি না, তারপরেও একটু চেষ্টা করি আর কি। তো ম্যাগি চা খাইতে আমার খুবই ভালো লাগে, যে কোনো সময় ম্যাগি আর চা আমার ফেভারিট, সিঙ্গারার সঙ্গেও চা ফেভারিট, ভালো লাগে। এরপরে ভাবছি যে তোমরা একটু দেখাইমু কীরকম মানে খাইতাছি আর কি। তো আর দেখানি হয়েছে না, কারণ একদম লম্বা ফুইরা যার, এর লাগে একটু কম লইয়া তোমরা দেখাই আর যে কেমনে খাইছি। তারপর আমার একটু লজ্জাও লাগছে যে খাওয়ানটা এরকম দেখাই আর। আর আমার মেয়েও আছে সঙ্গে, মেয়েও খার, এই এনজয়টা আমরা দুজনে এনজয় করি আর, কিন্তু তোমরা সঙ্গে রাখিয়া রাখিয়া তোমরা সঙ্গে আসো আমরা। আর আমার মেয়ে এখন খাইছে, আমিও খাইছি। তারপরে আমরা গাছের ওই একটা পুরল গাছ আর কি, তো পুরল কিন্তু অনেকটা বছর পরে দেখলাম। তারপরে ভাবলাম যে ফ্রিজের মধ্যে যখন ছোটো মাছ আছে, তো ছোটো মাছ দিয়ে একটা তরকারি করাই যায়, আর যেটা আমার ছোটোবেলা খুবই প্রিয় আছিল। তো হয়তো কেউ চিনতে পারো পুরলটা, হয়তো কেউ ঝিঙ্গাও ভাবতে পারো, জানি না। আমি কিন্তু প্রথমে ফট করে চিনছি না, তারপরে চিনছি। তারপরে একটা তরকারি রান্না করলাম, রান্না করে একটা না পুরল দিয়ে তরকারি রাঁধছি, কিন্তু খালি পুরলের তরকারিটা এটা ফেভারিট দেখিয়া দেখাইছি তোমরা। সঙ্গে ডাল, কাংলা মাছের তরকারি, মিষ্টি লাউ ভাজা, তারপরে শসা আছে, সঙ্গে আছে লবণ, জল, ভাত।
তো এটা তোমরারে দেখাইতাছি, আর দেখাই খাওয়ানটা একটু মোটামুটি ভালোই হইছে, কারণ সব সময় কিন্তু এরকম রান্না করি না, ঘরে আছে দেখিয়া। তারপরে মধ্যে কিন্তু ভাবলাম যে একটু আইসক্রিম করা যায়, যখন ফ্রিজের মধ্যে দেখলাম আম আছে, আপেল আছে, তো এটি দিয়েই করতেছে। তো আমি কিন্তু সুন্দর দেখাইতে দেখাইতে ওখানে ফালাইয়াই দিছিলাম একটু লাগিয়া আইসক্রিমটা, এত শখের আইসক্রিম বানাইছি। আর এদিকে দেখো রৌদ্র কি পর্যন্ত উঠছে রৌদ্র। তাই পাপাও কিন্তু আই গেছে, দুপুর হয়ে গেছে, কারণ অনেকটা বেলা করে তো উঠছিলাম।
বন্ধুরা, আমার ফাইনালি আইসক্রিম বানানি কমপ্লিট। যদিও আমার ঘরে ডাইস নাই আইসক্রিমের, তো আমি চায়ের কাপে আর কি, ওয়ান টাইম চায়ের কাপের মধ্যে আমি আপাতত বানাইছি। অন্য সময় ভাবছি যে আইসক্রিম যখন বানাই বা ঘরে খাওয়া হয় তো ডাইস কিনে আনবো, ডাইস যখন কিনে আনবো অবশ্যই তোমরা দেখাইমু। এটা একটা আরও তো আইসক্রিম বানাইমু, তোমরা লগে অবশ্যই শেয়ার করবো। আর দেখো আইসক্রিমের লুকটা, এক মিনিট আমি পুরা খুললা দেখাইতাছি। এই দেখো আইসক্রিম কেমন হয়েছে কত, খুব স্বাদ হয়েছে। কিন্তু তোমরা কইছি দেখতে কেমন হয়েছে, খাওয়াইতে তো পারছি না, খাওয়াইতে পারতাম না, দেখতে কেমন হয়েছে। আর আমার খাওয়ান দেখে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। তো এই যে বানাইছি, দেখতে কেমন হয়েছে অবশ্যই কইও। আমার কিন্তু খুব স্বাদ লাগছে, খুব ভালো লাগছে। আমি আমার কাপের মধ্যে ঢুকিয়ে রাখি, এটি তো রয়েছে। আরও কিন্তু কয়েকটা বানাইছিলাম, ফ্রিজের মধ্যে থাকতে থাকতেই অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, আর চারটা মাত্র রয়েছে। তোমরা দেখানোর লেগিয়া আমি এক্ষণে ভাবছি আর কি রয়েছে, তো আমি একটা খাইছিলাম আগে, আর ভাবছিলাম এটিও রয়েছে, কোন ফাঁকে <laughs> শেষ হয়েছে কইতেও পারি না। আমি তো স্কুলে গেছি গিয়া, হয়তো সকালবেলা খাইছে তাই। তো কেমন হয়েছে কও। আর এটাই আছিল আজকের blog. ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কও। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর প্লিজ আমারে সাপোর্ট করিও। তোমরা সাপোর্ট ছাড়া তো আমার কিচ্ছু হইতো না, প্লিজ সাপোর্ট করিও। আজকের লাগে এতটুকুই, টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দুর্গাপূজাটা খুব ভালোভাবে কাটাও। এর মধ্যে কিন্তু আরও blog দেবো।